প্রায় প্রত্যেকের বাড়িতে কিন্তু দুপুরের খাবারে যে কোনো রকমের ডালের রেসিপি থেকেই থাকে। তাই আজকে আমি তোমাদের কাছে নিয়ে চলে এসেছি একটি সহজ, সিম্পল কিন্তু খুবই টেস্টি একটি ডালের রেসিপি। আর এই শীতকালে কিন্তু যে কোনো সবজি যেমন ফুলকপি, বাঁধাকপি, মূলো এইসব সবজির দাম গরমের তুলনায় একটু কমই থাকে। আর গরমে এইসব সবজি পাওয়া যায় না বললেই চলে। এর জন্যই আমি একটি কিছুটা পরিমাণ মুসুরির ডাল নিয়ে জলের মধ্যে সামান্য একটু লবণ আর তেল দিয়ে সিদ্ধ বসিয়ে দেবো। ডালটা 3 ভাগের 1 ভাগ সেদ্ধ হলেই তার মধ্যে কেটে রাখা মূলো, কেটে রাখা টমেটো আর কাঁচা লঙ্কা চেরা দিয়ে ভালো করে সেদ্ধ বসিয়ে দেবো। মূলো টমেটোগুলো ভালো করে সিদ্ধ করে নেবো ডালের মধ্যে ফুটিয়ে। আর এরকম ডাল যদি তোমরা দুপুরে করো তাহলে কোনো রকম তরকারি ছাড়াই যে কোনো একটা ভাজা দিয়েই পুরো দুপুরের খাবার খাওয়া হয়ে যাবে। যারা এক তরকারি ভাত খেতে পছন্দ করো তাদের জন্য এটা একদম পারফেক্ট। এরপরে ডালের মধ্যে মুলো টমেটোগুলো সেদ্ধ হয়ে গেলে উপর থেকে সামান্য একটু হলুদ আর সামান্য একটু চিনি আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে ফুটতে রেখে দেবো। পাশে একটা কড়াইয়ে পরিমাণ মতন তেল, একটা শুকনো লঙ্কা, জিরে আর দুটো তেজপাতা দিয়ে ফোড়ন দিয়ে নেব। ফোড়ন দেওয়া হয়ে গেলে ডালটাকে তার মধ্যে ঢেলে দেবো। এরকম ডাল দিয়ে কিন্তু দুপুরে যে কোনো রকমের ভাজা যেমন আলু ভাজা, লাউয়ের খোসা ভাজা, এমনকি ডিমের অমলেট দিয়েও এই ডালটা কিন্তু দারুণ লাগে। এই মুলো আর টমেটো দিয়ে এই ডালটা যদি তোমরা দুপুরে করে থাকো তাহলে কিন্তু লাঞ্চটা একদম জমে যাবে।